ভাই, ভালোবাসার সেট নাকি অর্ধেক দামে?
জি ভাই, ভালোবাসার সেট আজকে অর্ধেক দামে দিব। কালার দেখছেন, ভাবিদের পছন্দের কালার রেড কালার কিন্তু পেয়ে যাবেন। আর যারা মিষ্টি মিষ্টি কথা বলেন তাদের জন্য কিন্তু মিষ্টি কালার কিন্তু আছে। আর এই যে দেখেন, মা বোনদের সবার পছন্দ পেস্ট কালারের মধ্যেও কিন্তু হবে। আজকে অর্ধেক দামে আপনাদেরকে 7 পিসের সেট দিব। এবং এটা কিন্তু ভাই সুপার সিরামিক, দেখতে পাচ্ছেন কোম্পানি থেকে কিন্তু একবারে খোদাই করে দিয়ে দিছে সুপার সিরামিক। অরিজিনাল কিভাবে চিনবেন, ব্র্যান্ড কিন্তু হবে কিয়াম, একেবারে খোদাই করে লেখা। এই যে প্লেটটা দেখতেছেন, আল্লাহ দুনিয়ায় যত চুলা আছে সব চুলায় কিন্তু রান্না করতে পারবেন। 24 সিএম এর পাবেন হচ্ছে একটা ফ্রাই প্যান। আর এই যে দেখেন 20 সিএম এর থাকবে হচ্ছে একটা মিল প্যান। এটার কিন্তু ঢাকনাগুলা কিন্তু দেখতে পাচ্ছেন একেবারে ম্যাচিং ম্যাচিং করে দেওয়া আছে খুব চমৎকার ভাবে। আর এই যে দেখেন 24 সিএম এর কড়াই কিন্তু চলে আসছে বাজারে, ভিতরেও মার্বেল, বাহিরটাও কিন্তু দেখতে পাচ্ছেন খুবই প্রিমিয়াম কোয়ালিটির হবে। এইটা কিন্তু হবে 24 সিএম এর। এটার মধ্যে মাংস যদি আপনি রান্না করতে চান সেক্ষেত্রে এটার মধ্যে মাংস রান্না করা যাবে হচ্ছে 1.5 থেকে 2 কেজির মতো। আর এই দেখেন সবচেয়ে বড় কিন্তু আরও একটা ক্যাসারোল কিন্তু আছে। এখানে আপনি পাবেন হচ্ছে 3টা ঢাকনা, 4টা পাতিল। এই ফুল প্যাকেজ রেগুলার প্রাইস ছিল হচ্ছে 5500 টাকা, তবে আজকে থাকবে অর্ধেক দাম, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন অনলি 4250 টাকা হলে এই সেট চলে যাবে আপনার বাসায়। তবে এক টাকাও কিন্তু আপনাকে অ্যাডভান্স করতে হবে না, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। আর ঢাকা বাজার থেকে যারা অর্ডার করবেন 2টা কাঠের চামচ এবং এই 4টা মাজনি কিন্তু আমরা একেবারে ফ্রিতে দিয়ে দিব। আর অ্যাডভান্স করতে হবে না আপনাকে এক টাকাও অর্ডার করতে। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন।